কিছু কি আপনি প্রশ্ন করবেন? আপনি খেলবেন?
হ্যাঁ করবো কি
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলবো কি টিয়া ওটা হওয়া যাবে তো
আপনি খেললে কি পাবেন?
কিভাবে?
টিয়া। টিয়া কোন দেশে? কি টিয়া পাখি?
পাখি দিলে তো নিব পাখি, সমস্যা নাই।
আচ্ছা,
আর ব্যালেন্স দিলে ব্যালেন্স নিব, প্রশ্ন করলে প্রশ্ন উত্তর দিব।
ব্যালেন্স। ভাইয়ের ব্যালেন্স লাগবে। কত টাকা লাগবে?
হ্যাঁ টাকা কেন তো টিয়া আছে, কত আছে?
কত টাকা লাগবে?
ফাইভ হান্ড্রেড
কত আছে? ফাইভ হান্ড্রেড। এতগুলো টাকা ফাইভ হান্ড্রেড?
কত হইব না?
হাজার। কারণ নিয়ে এসেছি আমরা হাজার টাকার প্রশ্ন।
হ্যাঁ আচ্ছা, এখন প্রশ্নের উত্তর করলে আমি উত্তর দিব, উত্তরটা প্রশ্ন করেন।
এমন কি জিনিস যা প্রতিদিনই আসে কিন্তু কখনো পৌঁছায় না?
এমন কি জিনিস প্রতিদিন আসে কখনো
পৌঁছায় না। যেমন আপনার বউ প্রতিদিন বলে আসবো, আসে না নাকি?
না?
আসে না আপনার বউ?
বউ তো আসে, বউ আসবো না কেন?
আচ্ছা, আপনার বউ আপনার সাথে থাকে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে বলেন এটা আপনার বউ না অন্য কিছু?
টাকাও তো আসে তাই না?
ওনার হাতে টাকা আসে কিন্তু টাকা পৌঁছায় না, টাকা চলে যায়, টাকা চলে যায় আপনার হাত থেকে।
চলে চলে তো যায়।
আপনি এটা এমন একটা জিনিস যা প্রতিদিনই আসে কিন্তু কখনো পৌঁছায় না। আমরা বলি আসবে আসবে কিন্তু আসে না।
যেরকম ধরো মৃত্যুর পর সবাই আসে না, মৃত্যুর পর কি কিছু আসে?
এটা মৃত্যুর আগে বা এটা মৃত্যুর আগে আমরা মরি নাই,
হবে না দয়াশঙ্কর, হবে না।
উনি আমাদেরকে মেরে ফেলছে। পারবেন না?
আচ্ছা না অন্যটাতে কেন?
আন হবে না তো প্রথম প্রশ্নে না,
প্রথম কি একটাই পরে আর কিছু নাই?
প্রথম প্রশ্ন না পারলে তো পরের প্রশ্ন খেলতে পারবো না। প্রথমেই তো পারলেন না, ভাইয়া পারলো না, আমরা চলে যাবো এখন আরেকজনের।
এই কি করে